নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata. সময় news নিয়ে রয়েছে আমি সৈকত। চোখ রাখবো বিস্তারিত খবরে। বিধাননগর পৌর নিগমের 38 নম্বর ওয়ার্ডে প্রাক্তন তৃণমূল কাউন্সিলর নির্মল দত্তকে গুলি করে খুনের চেষ্টা। জানা যাচ্ছে, সোমবার সকাল 7টা নাগাদ তিনি যখন তার নিজের ওয়ার্ড অফিসে গিয়ে তালা খুলতে যান, ঠিক তখনই এক মাস্ক পরা ব্যক্তি তাকে গুলি করতে যায়। কোনো রকমে তিনি হাতটি ধরে ফেলেন এবং সেই সময় তার সাথে ধস্তাধস্তি শুরু হয়ে যায়। অভিযুক্ত ওই অজ্ঞাত পরিচয় যুবক বন্দুকের বাট দিয়ে তার মাথায় আঘাত করে বলে অভিযোগ। রক্তাক্ত অবস্থায় তিনি নিচে লুটিয়ে পড়েন। চিৎকার শুনে এলাকায় লোকেরা ছুটে আসলে দুষ্কৃতী পালিয়ে যায়। এরপর রক্তাক্ত অবস্থায় বিধাননগর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ঘটনার তদন্ত শুরু করেছে বিধাননগর থানার পুলিশ।
সকালে ওয়ার্ডের সামনে এসেছিলাম, ওই লেবার কাজ করছিল, দেখছিলাম। তা তখন 7টা 10-15 বাজে। তখন একটা ছোট ছোট্ট গোলাপি রঙের জামা একটা গেঞ্জি পরে ছেলে সব পিছন দিক দিয়ে অ্যাটাক করেছে। মুখে কালো মাস্ক ছিল, গুলি করতে ছিল। গুলি করতে যাওয়ার আর ধরে নিয়েছি, ধরে নিয়ে যা কষ্ট কষ্ট করে তখন পারছিল না, তখন মাথায় মাথায় বাঁধলো, বন্দুকের বাট দিয়ে মেরেছে।
কি দিয়ে মারলো? আচ্ছা,
তারপর মেরে তারপর যখন সবাই যখন হুড় পাড়াতে বেরিয়ে আসলো, তখন বেঙ্গল কেমিক্যালের দিকে বেরিয়ে গেল।
কি একা ছিল?
ও একা ছিল।
মানে এইভাবে আপনার কেন, আপনার এখানে মারলো মানে কি, মানে কি কেন হতে পারে এটা?
সেটা তো কি এরা কারা সে তো বলতে পারবো না কারা।
কারা?
নিশ্চয়ই আইনের ব্যবস্থা নেবে। থানা বড়বাবু সঙ্গে সঙ্গে আমার বিধাননগর সাউথ থানা এসছে, এসে তারা তদন্ত করবে, দেখে দেখবে। ওখানে সিসিটিভি আছে, আমাদের বেঙ্গল কেমিক্যাল মেট্রোর সামনে যে সিসিটিভি আছে, দেখলে নিশ্চয়ই হয়ে যাবে।